করছে কোনো রাষ্ট্র এবং তাদেরকে যদি সহযোগিতা করা হয় সেই সকল বিষয়ে একশো চৌত্রিশ এটা অপশনে ছিল। একশো একচল্লিশে বেআইনি সমাবেশ, একশো ছেচল্লিশে দাঙ্গা, একশো সাতচল্লিশে দাঙ্গার শাস্তি, একশো উনপঞ্চাশে সাধারণ উদ্দেশ্য সিদ্ধিকল্প অনুষ্ঠিত অপরাধের জন্য বেআইনি সমাবেশের প্রত্যেক সদস্য দোষী হবেন। একশো উনষাট ধারার মারামারি বা অ্যাফেয়ারি, একশো একষট্টিতে সরকারি কর্মচারী কর্তৃক কোনো সরকারি কার্য সম্পর্কে বৈধ পারিশ্রমিক ব্যতীত অন্যবিধ পারিতোষিক গ্রহণ মানে ঘুষ গ্রহণ, এটি একশো একষট্টি, এই ধারাটিও এইটি একটা অপশনে এসেছিল। একশো বাষট্টিতে অসাধু বা বেআইনি উপায়ে সরকারি কর্মচারীকে প্রভাবিত করার উদ্দেশ্যে পারিতোষিক গ্রহণ। একশো তেষট্টি সরকারি কর্মচারীর প্রতি ব্যক্তিগত প্রভাব বিস্তারের জন্য পারিতোষিক গ্রহণ, মানে এইগুলো সবই ঘুষ সংক্রান্ত ধারা। একশো পঁয়ষট্টির ক, একশো একষট্টি, একশো পঁয়ষট্টি ধারা বর্ণিত অপরাধ সমূহের সহায়তার শাস্তি। একশো একাত্তরের ঘতে নির্বাচন সমূহে মিথ্যা পরিচয় দান, তো একশো একাত্তরের খ উৎকোচ গ্রহণ। একশো ছিয়াশিতে সরকারি কর্মচারীকে সরকারি কার্য সম্পাদনে বাধা দান। একশো সাতাশিতে সাহায্য প্রদানের জন্য আইনত বাধ্য হইবার ক্ষেত্রে সরকারি কর্মচারীদের সাহায্য না করা। একশো অষ্টাশিতে সরকারি কর্মচারী কর্তৃক যথাযথরূপে জারিকৃত আদেশ অমান্য করা। একশো উননব্বইতে সরকারি কর্মচারীর প্রতি ক্ষতি সাধনের হুমকি। একশো একানব্বইতে মিথ্যা সাক্ষ্যদান, একশো তিরানব্বইতে মিথ্যা সাক্ষ্যদানের শাস্তি। একশো ছিয়ানব্বইতে মিথ্যা বলে জ্ঞাত সাক্ষ্য ব্যবহার করা। দুইশো ধারায় মিথ্যা বলে জেনে অনুরূপ ঘোষণাকে সত্য বলে ব্যবহার করা। আমরা অনেক সময় যে অ্যাফিডেভিট করি এগুলা ঘোষণা করা, তো ওখানে যদি <clears throat> কোনো একটা মিথ্যা তথ্যকে সত্য বলে আমরা ঘোষণা করে ব্যবহার করি। আমাদের পিউপিলদের অনেকেই আছেন সরকারি চাকরিরত থাকা অবস্থায় আমি কোনো চাকরিতেই নিযুক্ত নেই, এই ধরনের অ্যাফিডেভিট করে এনরোলমেন্ট প্রসেসে সংযুক্ত করেন, এটাও কিন্তু এই দুইশো ধারার অধীন অপরাধ হবে Penal Code অনুসারে। বার কাউন্সিলের বিষয় তো আছেই। তো দুইশো চার ধারায় সাক্ষ্য প্রমাণ হিসেবে যাতে কোনো দলিল উপস্থিত হতে না পারে তদুদ্দেশ্যে উহা বিনষ্ট করা, অর্থাৎ সাক্ষ্য বিনষ্টকরণ দুইশো চার ধারার অপরাধ। দুইশো পাঁচ ধারায় দেওয়ানি ও ফৌজদারি মোকদ্দমার কার্য বা কার্যধারার উদ্দেশ্য উদ্দেশ্যে মিথ্যা পরিচয় দেওয়া। দুইশো সাত ধারায় বাজেয়াপ্তি কিংবা ডিক্রি জারির দরুন সম্পত্তি আটক রোধ করার উদ্দেশ্যে প্রতারণামূলকভাবে তাতে সত্য সম্পত্তি দাবি করা। দুইশো আটে অপ্রাপ্য অর্থের জন্য প্রতারণামূলকভাবে নিজের বিরুদ্ধে ডিক্রি করানো। দুইশো নয় ধারায় অসাধুভাবে আদালতে মিথ্যা দাবি উপস্থাপন করা, অর্থাৎ মিথ্যা মামলা।
মিথ্যা মামলা দুইশো নয়। দুইশো এগারোতে ক্ষতিগ্রস্ত করার উদ্দেশ্যে অপরাধ বিষয়ক মিথ্যা অভিযোগ উপস্থাপন। দুইশো বারো অপরাধীকে আশ্রয় দান করা, মৃত্যুদণ্ডে দণ্ডনীয় অপরাধের ক্ষেত্রে যাবজ্জীবন কারাদণ্ডে বা কারাদণ্ডে দণ্ডনীয় হওয়ার ক্ষেত্রে কি কি হবে, সেক্ষেত্রে দুইশো তেরো ধারায় অপরাধীকে শাস্তি হতে বাঁচাবার জন্য উপহার প্রভৃতি গ্রহণ, এটাও ঘুষের ধারা। দুইশো উনিশে সরকারি কর্মচারী কর্তৃক বিচার বিভাগীয় কার্যক্রমে দুর্নীতিমূলকভাবে আইন বিরুদ্ধ প্রতিবেদন প্রভৃতি প্রস্তুত। দুইশো বিশ ধারার বিচারে প্রেরণে আটক রাখিবার কর্তৃত্ব সম্পন্ন ব্যক্তি আইন বিরুদ্ধ কার্য করেছে বলে জানার পরেও যদি তা করে। দুইশো আঠাশে বিচার বিভাগীয় কার্য পরিচালনায় আসীন সরকারি কর্মচারীর প্রতি ইচ্ছাকৃত অবমাননা বা প্রতিবন্ধকতা সৃষ্টি করা, পুলিশকে বাধা দেওয়া আর কি, এটা দুইশো আঠাশ। দুইশো উনত্রিশ হলে জুরি বা অ্যাসেসরের মিথ্যা পরিচয় ধারণ, এটাও ছদ্মবেশ ধারণ বা বিচারকের ছদ্মবেশ ধারণ এটা। দুইশো পঞ্চান্ন ধারা সরকারি স্টাম্প জালকরণ, এটা ইম্পর্টেন্ট ধারা। পাবলিক নুইসেন্স একটা গুরুত্বপূর্ণ ধারা। দুইশো আটষট্টি ধারা রাজপথে বেপরোয়া গাড়ি চালানো বা অশ্বারোহণ, এটা গুরুত্বপূর্ণ ধারা। বেপরোয়া নৌযান চালানো দুইশো আশি, এটা গুরুত্বপূর্ণ ধারা। দুইশো তিরাশি রাজপথে বা সাধারণ ব্যবহার্য সড়ক বা নৌপথে বিপদ বা বাধা সৃষ্টি করা। দুইশো নিরানব্বইতে আছে দণ্ডনীয় নরহত্যা। তিনশো ধারায় খুন। তিনশো একে যে ব্যক্তির মৃত্যু অভীষ্ট ছিল সেই ব্যক্তি ভিন্ন অন্য ব্যক্তির মৃত্যু সংগঠন দ্বারা দণ্ডনীয় নরহত্যা। দুইশো তিনে খুনের শাস্তি। দুইশো চারের যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত ব্যক্তি কর্তৃক খুনের শাস্তি। তিনশো চারে খুন নহে এরূপ দণ্ডনীয় নরহত্যার শাস্তি। তিনশো চারের কতে অবহেলার ফলে সংঘটিত মৃত্যু। তিনশো চারের খতে বেপরোয়া যান চালানো বা অশ্বারোহণ দ্বারা মৃত্যু ঘটানো। তিনশো পাঁচে শিশু বা উন্মাদ ব্যক্তির আত্মহত্যার সহায়তাকরণ। তিনশো ছয় আত্মহত্যার সহায়তা। তিনশো সাতে খুনের চেষ্টা। তিনশো নয় আত্মহত্যার চেষ্টা। তিনশো বারোতে গর্ভপাতকরণ একটি শাস্তিযোগ্য অপরাধ। তিনশো কুড়িতে গুরুতর আঘাত। তিনশো তেইশে ইচ্ছাকৃত আঘাত দানের শাস্তি। তিনশো চব্বিশ ইচ্ছাকৃত বিপজ্জনক অস্ত্রের সাহায্যে বিপজ্জনক উপায়ে আঘাত দান। তিনশো পঁচিশ ইচ্ছাকৃতভাবে গুরুতর আঘাত দানের শাস্তি। তিনশো ছাব্বিশ ইচ্ছাকৃতভাবে বিপজ্জনক অস্ত্র ও বিপজ্জনক উপায়ে গুরুতর আঘাত দানে দান করা বিষয়ে। তিনশো উনচল্লিশে অবৈধ বাধা দান। তিনশো চল্লিশে অবৈধ অবরোধ। তিনশো একচল্লিশে অবৈধ বাধা দানের শাস্তি। তিনশো পঞ্চাশে অপরাধজনক বল প্রয়োগ, তো তিনশো উনপঞ্চাশ কিন্তু আসতে পারে, ফোর্স, এটা আসেনি। তিনশো একান্নতে আক্রমণ বা অ্যাসল্ট, এটা নিয়ে প্রশ্ন এসছে। তিনশো তিপ্পান্নতে সরকারি কর্মচারী তাহার কর্তব্য সম্পাদনে বাধা দানের নিমিত্তে আক্রমণ কিংবা অপরাধজনক বল প্রয়োগ। তিনশো চুয়ান্ন শ্লীলতাহানির উদ্দেশ্যে কোনো স্ত্রীলোকের উপর আক্রমণ কিংবা অপরাধজনক বল প্রয়োগ, এটি কিন্তু প্রশ্ন আসতে পারে ইন ফিউচার, খুব ইমিডিয়েট। তিনশো উনষাটে লোক অপহরণ বা কিডন্যাপিং। তিনশো একষট্টিতে আইনানুগ অভিভাবকের হাত থেকে লোক অপহরণ।
তিনশো বাষট্টিতে অপহরণ, অ্যাবডাকশন, আর তিনশো বাষট্টি হচ্ছে অ্যাবডাকশন বা অপহরণ, তিনশো উনষাটে কিডন্যাপিং বা লোক অপহরণ। এটা এই অ্যাবডাকশন এবং কিডন্যাপিং এই দুটো শব্দ বা অপবাহন, অপহরণ, এই নিয়ে কিন্তু প্রশ্ন হতে পারে। লোক অপহরণের শাস্তি, পানিশমেন্ট অফ কিডন্যাপিং তিনশো তেষট্টি ধারা, এটাও কিন্তু যে কোনো মুহূর্তে প্রশ্ন আসবে। রেপ তিনশো পঁচাত্তর, এটা শাস্তি তিনশো ছিয়াত্তরে, এটা আসবে যে কোনো মুহূর্তে, এটা এসেছেও, তিনশো পঁচাত্তর এসেছে, তিনশো ছিয়াত্তর চলে আসবে যে কোনো মুহূর্তে। তিনশো অষ্টাত্তরে চুরি, তিনশো উনআশিতে চুরির শাস্তি, তিনশো আশিতে বাসগৃহ ইত্যাদি হতে চুরি, তিনশো একাশি কেরানি বা চাকর কর্তৃক মনিবের অধিকারভূত সম্পত্তি চুরি আসেনি কিন্তু যে কোনো মুহূর্তে চলে আসবে। তিনশো বিরাশি চুরি করার উদ্দেশ্যে মৃত্যু ঘটানো, আঘাত দান, আটকের প্রস্তুতি নেওয়ার পর চুরি সংগঠন ইত্যাদি, এটি নিয়ে প্রশ্ন যে কোনো মুহূর্তে চলে আসবে। তিনশো তিরাশি বলপূর্বক গ্রহণ, এটি কিন্তু প্রশ্ন এসছে এবং এই সংক্রান্ত প্রশ্ন এর ধারা আশেপাশ থেকে প্রশ্ন আসতে পারে, তিনশো তিরাশি বা তার আশেপাশ থেকে। তিনশো নব্বইতে দস্যুতা বা রবারি, তিনশো একানব্বইতে ডাকাতি, তিনশো বিরানব্বইতে দস্যুতার শাস্তি, তিনশো চুরানব্বইতে দস্যুতা সংগঠনকালে ইচ্ছাপূর্বক আঘাত দান, তিনশো পঁচানব্বইতে দা ডাকাতির শাস্তি, তিনশো ছিয়ানব্বইতে খুন সহ ডাকাতি, তিনশো নিরানব্বইতে ডাকাতি করার প্রস্তুতি, তিনশো তিরানব্বইতে দস্যুতা সংগঠনের উদ্যোগ গ্রহণ, তিনশো সাতানব্বইতে মৃত্যু বা গুরুতর আঘাত সংগঠনের চেষ্টা সহ দস্যুতা বা ডাকাতি, মারাত্মক অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে দস্যুতা বা ডাকাতির চেষ্টা উনিশশো এই তিনশো অষ্টানব্বই, চারশো ধারার ডাকাতি দলে থাকার শাস্তি, চারশো একে চোরের দলে থাকার শাস্তি, চারশো দুইয়ের ডাকাতি করার অভিপ্রায় একত্রিত হওয়া, এগুলো নিয়ে প্রশ্ন কিন্তু আসবে। চারশো তিনে অসাধুভাবে সম্পত্তি তসরূপ, চারশো পাঁচে অপরাধজনক বিশ্বাসভঙ্গ, চারশো ছয় অপরাধজনক বিশ্বাসভঙ্গের শাস্তি, চারশো সাতে বাহক প্রভৃতি কর্তৃক অপরাধজনক বিশ্বাসভঙ্গ, চারশো আটে কর্মচারী বা চাকর কর্তৃক অপরাধজনক বিশ্বাসভঙ্গ, চারশো নয় সরকারি কর্মচারী, ব্যাংক, বণিক বা প্রতিনিধি কর্তৃক অপরাধজনক বিশ্বাসভঙ্গ, চারশো দশে চোরাইমাল, চারশো এগারোতে অসাধুভাবে চোরাইমাল গ্রহণ, চারশো বারোতে ডাকাতির মাধ্যমে অপহৃত মাল অসাধুভাবে গ্রহণ করা, চারশো পনেরোতে প্রতারণা, চারশো ষোলোতে মিথ্যা পরিচয় দানপূর্বক প্রতারণা, চারশো সতেরোতে প্রতারণার শাস্তি, চারশো উনিশে অপরের রূপ ধারণপূর্বক প্রতারণা করার শাস্তি। তো চারশো কুড়ি ফোর টোয়েন্টি দ্বারা আমরা তো সবাই জানি প্রতারণা, সম্পত্তি সমর্পণ করা জন্য অসাধুভাবে প্ররোচিত করা। চারশো চব্বিশ অসাধুভাবে বা প্রতারণামূলকভাবে সম্পত্তি অপসারণ বা লুকিয়ে রাখা। চারশো পঁচিশে অনিষ্ট বা বিনাশ, সরি চারশো পঁচিশে অনিষ্ট বা বিনাশ।
চারশো ছাব্বিশে অনিষ্টের শাস্তি, চারশো সাতাশে পঞ্চাশ টাকা পরিমাণ ক্ষতি করে অনিষ্ট অনিষ্ট সাধন সম্পর্কে, চারশো একচল্লিশে অপরাধজনক অনধিকার প্রবেশ, চারশো পঁয়তাল্লিশে শীত কাটা বা জানালা দরজা ভেঙে গৃহপ্রবেশ, চারশো ছেচল্লিশে রাত্রিকালে শীত কাটা বা দরজা জানালা ভেঙে গৃহে প্রবেশ, চারশো সাতচল্লিশে অপরাধজনক অনধিকার প্রবেশের শাস্তি, চারশো তেষট্টি ধারার জালিয়াতি, চারশো চৌষট্টি ধারার মিথ্যা দলিল প্রণয়ন, চারশো ছিয়াত্তর ধারার মূল্যবান জামানত উইল ইত্যাদি জালকরণ, চারশো আটষট্টিতে প্রতারণা করার লক্ষ্যে জালিয়াতি, চারশো অষ্টাত্তরে ট্রেডমার্কস, চারশো উনআশিতে সম্পত্তি চিহ্ন বা প্রপার্টি মার্ক, এটা কিন্তু এটা ইম্পর্টেন্ট, এবং চারশো আশিতে মিথ্যা ট্রেডমার্ক ব্যবহার করা, এটি কিন্তু গুরুত্বপূর্ণ। চারশো সাতানব্বইতে ব্যভিচার, চারশো অষ্টানব্বইতে কোনো বিবাহিতা নারীকে ফুসলিয়ে নিয়ে যাওয়া বা অপরাধমূলক উদ্দেশ্য সিদ্ধকল্পে আটকে রাখা, চারশো নিরানব্বইতে মানহানি, পাঁচশোতে মানহানির শাস্তি, পাঁচশো একে মানহানিকর বলে পরিচিত বিবিধ বস্তু মুদ্রণ বা খোদাইকরণ, পাঁচশো তিনে অপরাধজনক ভীতি প্রদর্শন, পাঁচশো ছয় অপরাধমূলক ভীতি প্রদর্শনের শাস্তি, পাঁচশো সাতে বেনামি পত্রের দ্বারা অপরাধমূলক ভীতি প্রদর্শন, পাঁচশো আটে কোনো ব্যক্তি সে দৈব আক্রোশে কবলিত হবে বলে বিশ্বাস করার জন্য পরিচিত করে কোনো কাজ অনুষ্ঠান করা, পাঁচশো নয় কোনো নারীর শালীনতার অমর্যাদা লক্ষ্যে কোনো কথা, অঙ্গভঙ্গি বা কোনো কাজ, পাঁচশো এগারোতে যাবজ্জীবন কারাদণ্ডে বা দণ্ডনীয় অপরাধ সংগঠনের চেষ্টা করার শাস্তি। জাস্ট এগুলো আমি এই যেগুলো বললাম এটা সবই প্রায় কোনো না কোনো পরীক্ষায় এসছে। এখানে ধারা সরাসরি প্রশ্ন বা প্রশ্নের অপশান, যে চারটি অপশান থাকে সেই অপশানের কোনো না কোনো ক্ষেত্রে এটি এসছে। তো পড়তে থাকুন। কষ্ট করে এত সময় ধরে এই পড়াশোনার মধ্যেও ভিডিওটি দেখার জন্য অশেষ ধন্যবাদ। Dear pupils, good luck for the examination.